আমি নিশ্চিত শেখ হাসিনা বিভিন্ন সংগঠনের সাথে কথা বলেন, নেতাদের সাথে কথা বলেন, অডিও বার্তা পাঠান, নিশ্চয়ই এই কথাটা বলছেন যে দেখো, আমারে যেভাবে শেষ করছে বা পতন ঘটাইছে, তোমরাও ছড়িয়ে পড়ো মেটিকুলাসলি, ঢুকে যাও তাদের দুর্গের মধ্যে, তারপর গিয়ে কোন এক 5ই আগস্ট ঘটনা ঘটাই দিবা। আসলে একটা গান শুনে, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। আসলে পাগলের খেলাই চলছে মাইরি। মানে যে কৌশলে আওয়ামী লীগকে ঘায়েল করেছিল জামাত ইসলাম প্লাস হচ্ছে শিবির, অথবা ধরেন সমন্বয়করা যারা বিভিন্ন দলের সাথে কানেক্টেড, তো একই খেলা এখন ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ শুরু করেছে। অনেকটা কাটা দিয়ে কাটা তোলার মতন, আমাদের কুমিল্লার ভাষায় বলে, দেখলাম কার থেকে তোমার থেকে, শিখলাম কার থেকে তা তোমার থেকেই। ঘটনার প্রেক্ষাপট এই যে এই মুহূর্তে সারা বাংলাদেশে সবচেয়ে শক্তিশালী সংগঠনটার নাম কি? বৈষম্য বিরোধী ছাত্র পরিষদ বা যেই সংগঠনটা আছে এই মুহূর্তে জাতীয় নাগরিক কমিটি বা আমাদের উপদেষ্টারা যারা আছেন, এইটা হচ্ছে তাদের মেইন গোড়া। সেই গোড়ার মধ্যেই মেটিকুলাসলি ঢুকে পড়েছে ছাত্রলীগ। মজার বিষয় দেখেন, পটুয়াখালীর মহিপুর থানার একসময়ের জয় বাংলা ক্লাবের সভাপতি এবং বঙ্গবন্ধু স্মৃতি সংসদ ও বঙ্গবন্ধু স্মৃতি পাঠাগারের কলাপাড়া উপজেলা শাখার সাধারণ সম্পাদক মোহাম্মদ রাকিব মুসল্লি এই মুহূর্তে সাভার উপজেলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যুগ্ম আহ্বায়ক পদ পেয়েছেন। আর এ নিয়ে যে কমিটি ঘোষিত হয়েছে, এই কমিটি নিয়ে অলরেডি বাতিল করার জন্য আবেদন আসছে, সংবাদ সম্মেলন হয়ে গেছে, অনেকে সেই কমিটি থেকে পদত্যাগ করছেন, অনেকে বলছেন যে ভাই এটা কেমনে হইল, বৈষম্য বিরোধীদের কমিটিতে ছাত্রলীগ, যুবলীগ এরা কিভাবে জায়গা পাইল। তবে আমি একটা জিনিস বুঝি না যে ধরেন আগস্টে যখন আন্দোলন চলছিল, জুলাই আগস্টে, ছাত্রলীগের অনেক ছেলেরা কিন্তু পদত্যাগ করছিলেন, দেখছেন না? এর মধ্যে কিন্তু সার্জিসও একজন পদত্যাগ করছে কিনা জানি না, হাসনাত, এরা কিন্তু একসময় ছাত্রলীগ ছিল। তো তারা যদি পরিবর্তন হইয়া একটা দলের, একটা রাজনৈতিক দলের প্রধান হতে পারে, তাহলে এই ছেলেটা সেও তো ওই সময় পদত্যাগ করুক না করুক, হয়তো মনে মনে আওয়ামী লীগের প্রতি তার ঘৃণা জন্মাইছিল, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ভূমিকা রাখছিল। এখন তার এক্স রাজনৈতিক পরিচয় নিয়ে সে একটা ভালো জায়গা পাইছে, এটাতে ভাই তোমাদের জ্বলে কেন? বলতেছে না, কালসাপরে বিশ্বাস করা যায়, আওয়ামী লীগরে বিশ্বাস করা যায় না, ছাত্রলীগরে করা যায় না, তো সার্জিসরে করছেন না, এই ছেলেটার একটু চান্স দিয়ে দেখেন, হয়তো মনে মনে সে অনেক পরিবর্তন হয়েছে। আবার অনেক জায়গায় আমরা দেখেছি যে এই আন্দোলনের সময় পোলাপাইন কিন্তু পরিবর্তন হয়েছিল। আচ্ছা, এখন তার বিরুদ্ধে আরেকটু অভিযোগ হচ্ছে যে পটুয়াখালী ৪ আসনের সাবেক সংসদ সদস্য এবং প্রতিমন্ত্রী অধ্যক্ষ মহিবুর রহমান এবং তার স্ত্রী কলাপাড়া উপজেলা আওয়ামী লীগের আহ্বায়ক ফাতেমা আক্তার রেখার ঘনিষ্ঠ ছিলেন রাকিব মুসল্লি। তো সার্জিসের একটা ভিডিওতে আমরা দেখছি সাদ্দামের কাছে গিয়া আন্দোলনের সময় কিভাবে বক্তব্য দিছে, বঙ্গবন্ধু নিয়ে কিভাবে বক্তব্য দিছে, বিভিন্ন রাজনৈতিক নেতাদের সাথে তার কতটা সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক ছিল, ছিল কিনা। তো এই ছেলেটা থাকলে কি হয়েছে, মনে মনে সে বদলাই গেছে না, বাঙালি এটা মানতে নারাজ। এখন বলা হচ্ছে যে আপনার তার বাবা কুয়াকাটা পৌর কৃষক লীগের সাবেক সভাপতি, মানে বোঝানো হচ্ছে যে টোটাল ছেলেটা আগাগোড়া ফুল আওয়ামী লীগ ফ্যামিলি। এখানেই শেষ না, তার নামে আরো আছে পোলা বড় ব্লুটুথ একটা সংগঠন সে বানাইছে যে সমাজসেবা সংগঠন। তো এই সংগঠনের আড়ালে চাঁদাবাজি করত, ব্যবসায়ী সাধারণ মানুষকে জোর করে এখানে টাকা দিতে বাধ্য করত। এছাড়া বিএনপি জামাতিদের মিথ্যা মামলা জড়িয়ে হয়রানিও করতেন রাকিব। তো কিভাবে সে এখন এত বড় একটা পদ বাগায় নিল? নিতে পারে, এটা নাকি ভুল তথ্য কে জানে, বাট সেই ঘটনা ঘটাই দিছে মেটিকুলাসলি। গতকালকে বেশ কিছু ঘটনা ঘটেছে, এর মধ্যে একটা হচ্ছে যাত্রাবাড়িতে সম্ভবত ছিনতাইকারী সন্দেহে দুজনকে উল্টা ঝুলাই দিছে, আবার আরেক জায়গায় একজনের পাটা কাইটা নিয়ে চলে গেছে। কারণ বাংলাদেশের মানুষ এই মুহূর্তে খুবই বিরক্ত, তিক্ত। এক শ্রেণী হচ্ছে যারা ছিনতাই, ডাকাতি, মব, অনেক ধরনের ঘটনা করছে। হুট করে আপনি দেখেন লাস্ট 72 আওয়ার্স বাংলাদেশ মনে হচ্ছে আমরা চিনি না। এই যে হঠাৎ করে পরিস্থিতি খারাপ হয়ে গেল, এর পেছনে আসলে কারা? স্বরাষ্ট্র উপদেষ্টার একটা কমন বক্তব্য আছে, এটা আওয়ামী লীগ সরকারের সময় ছিল, এই দেশে যাই হইতো একটা ডায়লগ ছিল কি, বিএনপি জামাত জঙ্গি, এটা একটা কমন ওয়ার্ড হয়ে গিয়েছিল। আপনি দেখতেন যে আমরা বিরক্ত ছিলাম, রাইট? এখন আমাদের যিনি স্বরাষ্ট্র উপদেষ্টা আছেন, যাই ঘটে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের উপর দায়ভার দিয়ে দিচ্ছে, বাট এর বাহিরে কি আর কেউ নাই? যদি তারাই হয় ধইরা ক্রস ফায়ার দিয়ে দেন হাতে নাতে প্রমাণ হলে, কারণ আমরা এগুলো থেকে মুক্তি চাই। এখন শেখ হাসিনা একটা মাস্টার প্ল্যান করেছেন, দাবিকার উপদেষ্টা আসিফের, যে বাংলাদেশের পরিস্থিতি খারাপ করতে হবে। কেন? যেন সরকার স্টেবল করতে না পারে। তো সরকারের বিপরীতে কি শুধুমাত্র আওয়ামী লীগই চিন্তা করতেছে, নাকি আর অন্য কেউ চিন্তা করতেছে? এই সরকারের উপর মোটামুটি সবাই এখন বিরক্ত। প্র্যাকটিক্যাল বক্তব্যটা হচ্ছে বিরক্ত। কেন? সরকার এখন একটা রাজনৈতিক দলকে প্রমোট করছে, রাজনীতির মাঠে নতুনত্ব আসছে, মানে এই ধরনের লড়াই আছে আমাদের রাজনীতির মাঠে বিভক্ত। তো এই যে সিস্টেমটা, এই সিস্টেমটার মধ্যে একটা ঘটনা ঘটার চান্স আছে। আপনি দেখেন যুক্তরাজ্য বলছে বাংলাদেশে স্মরণকালের ভয়াবহ একটা ঘটনা ঘটবে, বড় রকমের, এটা যে কোনো কিছু হতে পারে। তো এর মাঝখানে যুক্তরাজ্যের সেই রিপোর্টের সাথে কিছুটা কিন্তু আমরা মিল দেখতে পাচ্ছি, যদিও একটু ভিন্ন আকারে। মানুষ ঘরে ঘুমাচ্ছে, তারপর হচ্ছে সেখানে ডাকাতি হচ্ছে, ধর্ষণ হচ্ছে চলন্ত বাসে, তারপর হচ্ছে ছিনতাই হচ্ছে, মানে নানান কিছু এই মুহূর্তে আমরা যেটা দেখছি। উপদেষ্টা নাহিদের বক্তব্য, তাদের কাছে গোয়েন্দা তথ্য আছে। এখন স্বাভাবিক সরকারে যেহেতু তারা আছে, ডিজিএফ, ডিজিএফআই, এনএসআই, গোয়েন্দা যা আছে সবকিছু তাদের কাছে আছে। তো তথ্য হচ্ছে যে শেখ হাসিনা নাকি একটা বিশেষ বার্তা দিয়েছে আওয়ামী লীগের নেতাকর্মীদের যে তোমরা সবাই মিলে দেশের অবস্থা খারাপ করো, যেন মানুষ বলে আগেই তো ভালো ছিলাম। কেউ কেউ কিন্তু এটা বলা শুরু করছে, আগেই তো ভালো ছিলাম। ডক্টর ইউনূসের সরকার সেনাবাহিনীকে ব্যবহার করেও আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণের ভিতরে রাখতে পারে নাই। তো সরকারের বক্তব্য, কেন রাখতে পারে নাই? কারণ আওয়ামী লীগ পেছন থেকে খেলছে। তো আওয়ামী লীগ যদি খেলে, এই যে আপনারা অপারেশন ডেভিল হান্ট চালাইয়া যাদেরকে ধরলেন, আমি আমার এলাকার দুই একজনের কথা বলি, খুবই ভালো ভদ্র মানুষ, আওয়ামী লীগ করছে, তাদেরকেও ধরলেন। তার মানে যত ডেভিল আছে সবই ধরে ফেলছেন, বাহিরে কারা? 5ই আগস্টের পর যারা জেল মানে ভাইঙ্গা পলাইলো, লক্ষ লক্ষ অস্ত্র, হাজার হাজার অস্ত্র লুট হয়ে গেল, উদ্ধার করছেন? দাগি দাগি আসামিরা জামিনে বের হচ্ছে, একটা হিড়িক লেগে গেছে। আওয়ামী লীগ সরকারের আমলে যারা এরকম অপরাধে বিভিন্ন কারণে গ্রেপ্তার হয়েছে তারা প্রকাশ্যে ঘুরছে। এক পুলিশ বলছে, ভাই এক চান্দাবাজরে আমি এক সপ্তাহে তিনবার গ্রেপ্তার করছি, তারপরে সে জামিন পাচ্ছে কিভাবে? এগুলো একটু মনিটরিং করতে হবে। দেখেন, অপরাধী যেই দলেরই হোক, ও বিএনপি আসবে, বিএনপির লোকেরা ছেড়ে দিতে হবে, জামাতের লোকরে ছেড়ে দিতে হবে, আবার কখনো আওয়ামী লীগ আসবে, পানির মতন, ওই যে আছে না যে সগিরাগুলো নাকি পানির মতন ঝইরা যায়, তো আমরা দেখছি সরকার পরিবর্তন হইলে ডক্টর ইউনূসের মামলাও পানির মতন ঝইরা গেল, ওনার ট্যাক্সের টাকাও পানির মতন মাফ হয়ে গেল, ছাত্র উপদেষ্টারও অনেক কিছু পানির মতন হয়ে গেল। মানে এই বিষয়গুলোও কিন্তু মানুষ কনসার্ন করে। আজীবন তো আপনিও ক্ষমতায় থাকবেন না, জবাবদিহি করতে হবে না? আপনার তো জবাবদিহিতা আছে নাকি? তো বক্তব্য হচ্ছে কি, যা ঘটে এখন আওয়ামী লীগের উপর দিয়ে যাচ্ছে। যদি আওয়ামী লীগ অরিজিনাল এরকম বলে থাকে বা দিয়ে দেন, এই ধরে টরে সব গ্রেপ্তার করা, ক্রস ফায়ার দিয়ে দেন, মানুষ মুক্তি চায়, শান্তি চায়। শেখ হাসিনা এরকম পরিকল্পনা দিছে, সরকারের কাছে তথ্য আছে, তো সামলান, আপনাদেরকেও সামলাতে হবে, ক্ষমতায় বসছেন। যাই হোক, ভালো থাকুন।